একষট্টি বলে ছিয়াশি রানের জুটি। শেষ দশ ওভারে বাংলাদেশ কোনো উইকেট না হারিয়ে তুলল পঁচাশি রান। বাংলাদেশ বোর্ডে জমা করলো একশো উনচল্লিশ। হ্যাঁ, এটুকু শুনলে যথেষ্ট মনে হওয়ার কথা নয়, কিন্তু শুরুর গল্পটা জানলে এটা বেশ অভাবনীয় কামব্যাক বলতেই হচ্ছে। প্রথম দুই ওভার দুটি উইকেট মেইডেন। নতুন বলে আগুন ছড়িয়েছিল শ্রীলঙ্কার পেসাররা। নুয়ান থুসারা আর দুষ্মন্ত চামিরা প্রথম দুই ওভারে ফিরিয়ে দেন বাংলাদেশের সবেধন নীলমণি দুই ওপেনারকে। বাংলাদেশ দল তখন এশিয়া কাপের মঞ্চে ধুঁকছিল। টি টোয়েন্টির ইতিহাসে ইনিংসের প্রথম দুই ওভারেই মেডেন উইকেট হওয়ার দ্বিতীয় নজির এটা। ইনিংসের প্রথম চোদ্দ বলে কোনো রানই আসলো না। দুই ওপেনারকে হারিয়ে দেয়ালে চাপা পরিস্থিতি। স্কোরবোর্ডে রান আসা শুরু করলেও সেটা শম্ভুক গতিতে। অর্ধেক পথ পেরোতেই চুয়ান্ন রানে পাঁচ উইকেট নেই। এর মধ্যে লঙ্কান ফিল্ডার কামিল মিশ্রার বাউন্ডারি লাইন থেকে পাঠানো দুর্দান্ত এক থ্রোতে রান আউট হন তাওহিদ হৃদয়। চারদিক থেকে চাপ, ব্যর্থতার ছায়া ঘনিয়ে আসছিল। কিন্তু সেই অন্ধকারে আলোর রেখা হয়ে দাঁড়ালেন জাকের আলী ও শামীম হোসেন। ষষ্ঠ উইকেটে গড়লেন অবিচ্ছিন্ন ছিয়াশি রানের জুটি। পিঠ দেয়ালে ঠেকে যাওয়া অবস্থায় খেলা লড়াইটা গড়ে দিল ভরসা। তাদের সেই প্রতিরোধী ব্যাটিংয়ে বাংলাদেশের ইনিংসকে দিল লড়াই করার মতো সংগ্রহ, অন্ধকার থেকে এনে দিল আশার আলো। টি টোয়েন্টি ইতিহাসে ষষ্ঠ উইকেট বা এর নিচে বাংলাদেশের সর্বোচ্চ জুটির রেকর্ড গড়লেন দুজনে মিলে। তারা ভেঙে দিয়েছেন দু হাজার উনিশ সালে মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে আফিফ হোসেন ও মোসাদ্দেক হোসেনের করা সপ্তম উইকেটে বিরাশি রানের জুটির রেকর্ড। শামীম ও জাকের দুইজনই চৌত্রিশটি করে ডেলিভারি খেলেন। জাকের একচল্লিশ আর শামীম বিয়াল্লিশ রান করেন। দুজন মিলে হাঁকিয়েছেন পাঁচটি চার ও একটি ছক্কা। হ্যাঁ, বাংলাদেশের রানটা আরও বেশি হতে পারত, বিশেষ করে শেষের দিকে দুষ্মন্ত চামিরা একের পর এক ইয়র্কার দিয়ে গেছেন, যার জবাব ছিল না শামীম জাকেরদের সামনে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।